আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাইছেন যে উন্মুক্ততে পাশ করে ওকালতিতে পড়াশোনা করা যাবে কিনা, সেই বিষয়টা অনেকেই জানতে চাইছে। তারপরে উন্মুক্ততে পড়াশোনা করে বিসিএস পরীক্ষা দেওয়া যাবে কিনা সেই বিষয়টাও অনেকে তুলে ধরছে, যে এই সম্পর্কে যদি কিছু বলতেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমরা শুরু করছি আমাদের মূল বক্তব্য। দেখেন, উন্মুক্ততে এলএলবিতে কোনো পড়াশোনার কোনো স্কোপ নাই, কোনো চান্স নাই। তবে হ্যাঁ আছে, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ওপেন ইউনিভার্সিটির তে LLB করতে পারবেন। কিন্তু এভাবে open university অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে কোনো এলএলবির কোনো কোর্স নাই, সেখান থেকে আপনি LLB কোনো কোর্স করতে পারবেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যদি open university থেকে আপনি মাস্টার্স ডিগ্রি অনার্স পাস করে থাকেন, সেক্ষেত্রে আপনি বিসিএসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কথা আছে, বিসিএসের জন্য সরকারি চাকরির যে বয়স নির্ধারণ করা হয়েছে সেই বয়সের ওভার যাতে না হয়।